শিক্ষার্থীরা, তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে আছো, তোমাদের রেজাল্টটা কিন্তু ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। যদিও কিন্তু অফিসিয়ালি রেজাল্টটি সেটা কিন্তু নোটিশ এখনো দেয়নি, তবে কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ করে দিয়েছে। এই সার্ভারের সমস্যার কারণে কিন্তু তোমরা মেইন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেইন যে রেজাল্ট দেখার ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের সার্ভারে একটু সমস্যা হচ্ছে, যার কারণে তারা কিন্তু রেজাল্ট দেখাতে পারতেছে না। তবে আমি তোমাদের একটি ওয়েবসাইটের কথা বলে দেবো, যেখানে তোমরা সবার আগে রেজাল্টটি দেখতে পারবে, তোমাদের সিজিপিএ সহকারে রেজাল্টটি দেখতে পারবে, শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বার দিই। তো তোমাকে আমি ওয়েবসাইটে আসার পর তোমার সামনে একটি এরকম ইন্টারফেস আসবে। এই ওয়েবসাইটে কিন্তু তোমরা সব রেজাল্ট সম্পূর্ণভাবে রেজাল্ট দেখতে পারবে সিজিপিএ সহকারে। তো এই আসার পর তুমি এখানে দেখতে পাচ্ছ ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট, এর উপর একটা ক্লিক করে দেবে। তো ওয়েবসাইটে আসার পরে অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করার পর তোমার সাথে এরকম ইন্টারফেস আসবে। তোমাকে এখানে এক্সাম নেম থাকবে, তুমি এখানে গ্রুপ নেম দেখতে পাচ্ছ। এই গ্রুপ নেমে এসে কিন্তু তুমি বিএ তে পড়ো না বিএসএস না বিএসসি, এটা কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে। আমি ধরো বিএসএস সিলেক্ট করে ফেললাম। এবার আমাকে এক্সাম নেমটা তোমার তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে, আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু তোমাদেরকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর তোমাদের যে এক্সাম ইয়ার আছে, ধরো এক্সাম ইয়ার দু হাজার বাইশ, এক্সাম ইয়ার তোমাদের দু হাজার বাইশ, এটা দিয়ে তোমার এখানে যে সার্চ রেজাল্ট দেখতে পাচ্ছ, এই সার্চ রেজাল্টের উপর এটা ক্লিক করে দেবে। ক্লিক করা মাত্রই কিন্তু তোমার সাথে একটু সময় নেবে, নেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছ খুবই দ্রুত কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ পেয়ে গেছো, যে তুমি সিজিপিএ কত পেয়েছো, কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছো, সব কিছু তোমরা কিন্তু দেখতে পারবে। দেখতে পারছো রেজাল্টটা কিন্তু পাবলিশ হয়েছে তেইশ ফেব্রুয়ারি, দেখতে পারছো তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকেই কিন্তু রেজাল্টটি পাবলিশ হয়েছে এই একটু আগে। তো ভিডিওটি এ পর্যন্ত। এই এই ওয়েবসাইটটির লিঙ্কটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে থাকবে, প্রথম কমেন্টটি পিন করা থাকবে, সেখান থেকে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবে। আর যারা রেজাল্ট দেখতে পারবে না, অবশ্যই তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে আর তুমি কোন গ্রুপ এটা কমেন্ট করে দাও, জানাই জানিও, আমরা কিন্তু তোমাদের রেজাল্টটা দেখিয়ে দেবো। তো ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।